আমরা কিন্তু প্রায় প্রতিদিনই এআই ব্যবহার করি, কিন্তু পর্দার আড়ালে আসলে কি ঘটে সেটা খুব কম লোকই জানে। এআইকে অনেক সময় জাদুর মতো মনে হয়, তাই না? কিন্তু একবার যদি এর ভেতরের বিষয়টা বোঝা যায়, তাহলে দেখবেন পুরো জাদুটাই আসলে যুক্তি দিয়ে তৈরি। এই পুরোটা দেখার পর এআই ঠিক কিভাবে কাজ করে তা নিয়ে একটা পরিষ্কার ধারণা তৈরি হয়ে যাবে। আর এর জন্য আগে থেকে কিছু জানার একদমই দরকার নেই, সব কিছু খুব সহজ করে ধাপে ধাপে বলা হবে।
চলুন একটা ছোট্ট জিনিস দিয়ে শুরু করা যাক। আচ্ছা, স্ক্রিনের ওপর এই যে একটা সংখ্যা দেখা যাচ্ছে, এটা কি? একদম ঠিক, এটা একটা 9। হতে পারে এটা খুব একটা সুন্দর করে লেখা হয়নি বা ছবিটাও খুব পরিষ্কার না, কিন্তু আমাদের মস্তিষ্ক কিন্তু এক মুহূর্তেই এটা ধরে ফেলেছে।
একবার ভাবুন তো, ব্যাপারটা কত অবাক করার মতো। আমাদের মস্তিষ্ক কত সহজেই এই কাজটা করে ফেলে। কত হাজার রকমের হাতে লেখা নয় হতে পারে, তাই না? কোনোটা গোল, কোনোটা লম্বাটে, কোনোটা আবার একটু বাঁকা, কিন্তু আমরা প্রায় সবই চিনতে পারি। অথচ একটা কম্পিউটারকে যদি ঠিক এই একই কাজটা করতে বলা হয়, মানে এই ছবিটা দেখিয়ে বলা হয় এটা কোন সংখ্যা, তখন যে কাজটা আমাদের জন্য একেবারে সহজ, সেটাই ওর জন্য প্রায় অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়ায়।
আর এখান থেকেই কিন্তু এআই এর গল্পের শুরু। এমন কিছু সমস্যা সমাধানের জন্য যা মানুষের কাছে খুবই সাধারণ, কিন্তু পুরনো দিনের কম্পিউটারের কাছে প্রায় অসম্ভব। একটা কম্পিউটারকে কি করে দেখতে শেখানো যায়, সেই চ্যালেঞ্জটাই ছিল আসল। দেখুন, আমরা যখন ছবিটা দেখছি তখন একটা গোটা 9 দেখতে পাচ্ছি, কিন্তু একটা কম্পিউটার কি দেখছে? ও দেখছে 784টা ছোট ছোট পিক্সেলের একটা ছক, আর প্রত্যেকটা পিক্সেলের শুধু একটা উজ্জ্বলতার মান আছে, মানে কোনটা সাদা, কোনটা কালো বা কোনটা ধূসর। এখন এই 784টা মান থেকে একটা 9 চেনার জন্য নিয়ম তৈরি করা কি সম্ভব? প্রায় অসম্ভব, কারণ এক একজনের হাতের লেখায় 9-এর পিক্সেল প্যাটার্ন এক এক রকম হবে। লক্ষ লক্ষ নিয়ম লিখলেও শেষ হবে না। এই বিশাল সমস্যাটার সমাধান করার জন্য চিন্তাভাবনার ধরনে একটা মস্ত বড় পরিবর্তন আনা হলো, আর এটাই আধুনিক এআইয়ের ভিত্তি তৈরি করে দিল। কম্পিউটারকে আর নিয়ম বলে দেয়া হলো না, বরং তাকে শেখার সুযোগ দেয়া হলো। প্রচলিত প্রোগ্রামিংয়ের ব্যাপারটা অনেকটা রান্নার বই দেখে রান্না করার মতো। আপনাকে বইতে যা যা লেখা আছে, মানে যে যে নির্দেশ দেওয়া আছে, সেগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এক চামচ নুন মানে এক চামচই। প্রোগ্রামাররা ঠিক এভাবেই কম্পিউটারকে ধাপে ধাপে নির্দেশ দিয়ে দেন, আর কম্পিউটার সেই অনুযায়ী কাজ করে।
তো পুরনো পদ্ধতিতে কি হতো? আমাদের কাছে ডেটা থাকত, আমরা সেই ডেটার উপর ভিত্তি করে নিয়ম তৈরি করতাম, আর কম্পিউটার সেই নিয়ম মেনে আমাদের উত্তর দিত। কিন্তু হাতের লেখা চেনার মতো জটিল বিষয়ে আমাদের পক্ষে তো সব নিয়ম তৈরি করা সম্ভব না। এখানেই পুরনো পদ্ধতিটা আটকে গিয়েছিল।
আর এখানেই মেশিন লার্নিং এসে পুরো খেলাটা ঘুরিয়ে দিল। এটা হলো পুরনো পদ্ধতির ঠিক উল্টো। এখানে কম্পিউটারকে আর রেসিপি ধরিয়ে দেওয়া হয় না, বরং তাকে অভিজ্ঞতা থেকে শিখতে বলা হয়। ঠিক যেমন একটা ছোট শিশু বিভিন্ন জিনিস দেখতে দেখতে শেখে কোনটা বিড়াল আর কোনটা কুকুর, অনেকটা সেরকম।
এই নতুন পদ্ধতিতে আমরা কম্পিউটারকে ডেটা দিই, যেমন ধরুন হাজার হাজার হাতে লেখা সংখ্যার ছবি, আর তার সাথে উত্তরগুলোও দিয়ে দিই, মানে বলে দিই কোন ছবিটা কোন সংখ্যার। কম্পিউটার তখন এই ডেটা আর উত্তরের মধ্যেকার সম্পর্কটা নিজে থেকেই খুঁজে বের করে নেয় ও নিজেই নিয়মগুলো তৈরি করে নেয়। এটাই হলো সবচেয়ে বড় পরিবর্তন।
এখন মনে প্রশ্ন আসতেই পারে যে একটা মেশিন নিজে নিজে এই প্যাটার্নগুলো খুঁজে বের করে কিভাবে? এর উত্তরটা কিন্তু আমাদের মস্তিষ্কের কাজের ধরনের মধ্যেই লুকিয়ে আছে, আর সেই ধারণা থেকেই তৈরি হয়েছে নিউরাল নেটওয়ার্ক।
আমাদের মস্তিষ্কে যেমন লক্ষ লক্ষ নিউরন একে অপরের সাথে যুক্ত হয়ে কাজ করে, কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের ধারণাটাও অনেকটা তেমনই। এখানেও অনেকগুলো কৃত্রিম নিউরন থাকে, যেগুলো বিভিন্ন স্তরে সাজানো। একটা স্তরের নিউরনগুলো থেকে পাওয়া তথ্য পরের স্তরের নিউরনগুলোতে যায়, আর এভাবেই ধীরে ধীরে জটিল সিদ্ধান্ত নেওয়া হয়।
চলুন দেখি এটা আসলে কিভাবে কাজ করে। ধরুন একটা নয়ের ছবি নেটওয়ার্কে দেয়া হলো। প্রথম স্তরের নিউরনগুলো শুধু কাঁচা পিক্সেলগুলো চেনে। পরের স্তরটা সেই পিক্সেলগুলোকে জুড়ে দিয়ে ছোট ছোট রেখা বা প্রান্ত তৈরি করে। এর পরের স্তরটা আবার ওই রেখাগুলোকে জুড়ে দিয়ে বড় কিছু অংশ তৈরি করে, যেমন একটা গোল রিং বা একটা লম্বা দাগ। আর একদম শেষের স্তরটা এই সব অংশগুলোকে একসাথে দেখে বলে, হুম, এটা তো একটা নয়। মানে খুব সাধারণ জিনিস থেকে শুরু করে ধাপে ধাপে একটা জটিল জিনিস চেনা হয়।
কিন্তু এই নিউরাল নেটওয়ার্ক কি প্রথমবারই সব ঠিকঠাক চিনে ফেলে? না, একদমই না। ওকে প্রথমে শেখাতে হয়, মানে প্রশিক্ষণ দিতে হয়। আর এই প্রশিক্ষণের মূল মন্ত্রটাই হল ভুল থেকে শেখা।
পুরো প্রক্রিয়াটা একটা চক্রের মতো চলে। প্রথমে নেটওয়ার্ক একটা অনুমান করে, যেমন ছবিটা দেখে বলল এটা শায়েদ একটা ৮। এরপর একটা লস ফাংশন দিয়ে মাপা হয় যে অনুমানটা আসল উত্তরের থেকে কতটা দূরে, মানে কতটা ভুল, অনেকটা পরীক্ষার খাতায় নম্বর পাওয়ার মতো। আর সবশেষে একটা অপটিমাইজার সেই ভুলের পরিমাণ দেখে নেটওয়ার্কের ভেতরের সংযোগগুলোকে একটু একটু করে বদলে দেয়, যাতে পরের বার অনুমানটা আরও একটু ভালো হয়। ঠিক যেমন আমরা ভুল করলে নিজেদের শুধরে নিই। এই প্রক্রিয়াটা চলতেই থাকে।
এই যে অনুমান করা আর নিজেকে শুধরে নেওয়া, এই চক্রটা কিন্তু কয়েকবার নয়, লক্ষ লক্ষ, এমনকি কোটি কোটি বার চালানো হয়। আর এর জন্য দরকার হয় বিশাল পরিমাণ ডেটার। আমরা সারাদিনে ইন্টারনেটে যা কিছু করি, প্রতিটা সার্চ, প্রতিটা লাইক, প্রতিটা ছবি আপলোড, এই সব কিছু মিলিয়ে প্রতিদিন প্রায় 2.5 কুইন্টিলিয়ন বাইটস ডেটা তৈরি হয়। এই বিপুল পরিমাণ ডেটাই হলো এআই এর প্রশিক্ষণের জ্বালানি।
চলুন এখানে একটু থামা যাক। এই যে ভুল করা এবং তারপর নিজেকে শুধরে নেওয়ার প্রক্রিয়া, এটাই হলো আধুনিক এআই এর একেবারে মূল কথা। যদি এই ব্যাপারটা বোঝা গিয়ে থাকে, তাহলে ধরে নেওয়া যায় এআই কিভাবে কাজ করে তার সবচেয়ে জরুরি অংশটা বোঝা হয়ে গেছে। এর পরের বিষয়গুলো বুঝতে আরও অনেক সহজ লাগবে।
আচ্ছা, তো এইসব তো গেল তত্ত্বের কথা, কিন্তু আমাদের চারপাশে বাস্তব জীবনে এআই কোথায় আছে আর এর আসল ক্ষমতাটাই বা কতটুকু?
আমরা হয়তো সবসময় খেয়াল করি না, কিন্তু এআই আমাদের জীবনের সঙ্গে জুড়ে গেছে। যেমন নেটফ্লিক্স যখন ঠিক আমাদের পছন্দের মতো একটা সিনেমার কথা বলে, বা জিমেল যখন বিরক্তিকর স্প্যাম মেলগুলোকে নিজে থেকে আলগা করে দেয়, কিংবা ফেসবুক যখন ছবিতে বন্ধুদের মুখ চিনে ট্যাগ করার অপশন দেয়, এ সব কিছুর পেছনেই কিন্তু মেশিন লার্নিং কাজ করছে।
তবে একটা খুব জরুরি বিষয় মনে রাখা দরকার। আমরা এখন যে ধরনের এআই ব্যবহার করি তার নাম হল সংকীর্ণ এআই বা আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্স। এর মানে হল এই এআইগুলো শুধু একটা মাত্র নির্দিষ্ট কাজেই পারদর্শী। যেমন যে এআই দাবা খেলায় বিশ্ব চ্যাম্পিয়ন, সে কিন্তু একটা গাড়িও চালাতে পারবে না। এটা মানুষের মতো সাধারণ বুদ্ধি নয়, বরং একটা বিশেষ কাজে দক্ষ একটা টুল মাত্র।
তাত্ত্বিকভাবে এআই এর অগ্রগতির তিনটে পর্যায়ে ভাবা হয়। আমরা এখন প্রথম পর্যায়ে আছি, অর্থাৎ সংকীর্ণ বুদ্ধিমত্তা বা ANI। এর পরের পর্যায়টা হল কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা বা AGI, যেখানে একটা মেশিনের মানুষের মতো করে ভাবার এবং যুক্তি দিয়ে কাজ করার ক্ষমতা থাকবে। আর শেষ পর্যায় হল কৃত্রিম সুপার ইন্টেলিজেন্স, যা হয়তো মানুষের বুদ্ধিমত্তাকেও ছাড়িয়ে যাবে। তবে এই শেষের দুটো পর্যায় কিন্তু এখনও শুধু তত্ত্বের মধ্যেই সীমাবদ্ধ।
এবার আসা যাক সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটায়। এআই কি আমাদের চাকরি কেড়ে নেবে? আমাদের সমাজের ওপর এর কি প্রভাব পড়বে? এই নিয়ে চারপাশে অনেক ভয় আর উদ্বেগ কাজ করে। কিন্তু চলুন বিষয়টাকে একটু শান্তভাবে বোঝার চেষ্টা করি। দেখুন, এআই সাধারণত সেই সব কাজগুলোকে সহজে করতে পারে যেগুলো খুব পুনরাবৃত্তিমূলক, মানে একই কাজ বারবার করতে হয়, যেমন ডেটা এন্ট্রি করা। এই ধরনের কাজে এআই স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে। কিন্তু যেই কাজগুলোতে কৌশল, সৃজনশীলতা বা মানুষের সাথে যোগাযোগের প্রয়োজন হয়, সেখানে এআই মানুষকে সরিয়ে দেয় না, বরং একজন সহকারীর মতো কাজ করে মানুষের ক্ষমতাকে আরও বাড়িয়ে তোলে। তাই ব্যাপারটা চাকরি চলে যাওয়ার চেয়েও কাজের ধরন বদলে যাওয়ার।
শেষে এসে এটাই বলা যায় যে এআই কোনো জাদু নয়, এটা একটা অত্যন্ত শক্তিশালী টুল বা হাতিয়ার। আর যে কোনো হাতিয়ারের মতোই এর ভালো বা মন্দ প্রভাব নির্ভর করে আমরা, অর্থাৎ মানুষ, এটাকে কিভাবে ব্যবহার করছি তার উপর। ভয় না পেয়ে এটাকে যদি আমরা বুঝতে শিখি এবং সঠিকভাবে কাজে লাগাই, তাহলেই এর আসল সম্ভাবনাকে আমরা ব্যবহার করতে পারব।